নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। বন্ধুরা, আজ আমি অক্ষয় তৃতীয়া পুরো পুজো পদ্ধতি, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং পুজোর শুভ সময় এবং বাড়িতে কিভাবে খুব সহজ সরলভাবে এই পুজোটা করা যায় সেটাই আজকে শেয়ার করতে চলেছি। প্রথমেই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী সেটাই আমি দু একটা কথা বলে দিই। বাংলায় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি হল অক্ষয় তৃতীয়া, যা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত একটি বিশেষ তিথি। এই অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজের ফল খুবই অক্ষয় হয়, তাই অবশ্যই এই তিথিটি ঈশ্বর আরাধনার জন্য অত্যন্ত ভালো। এছাড়া যে কোনো শুভ কাজ আরম্ভের জন্য অক্ষয় তৃতীয়ার বিশেষ একটা মাহাত্ম্য আছে। এই দিনে দান ধ্যানেরও যথেষ্ট মাহাত্ম্য আছে, তাই এই দিন আপনারা যদি দুস্থ মানুষজনদের কিছু দান ধ্যান করে থাকেন তাহলে খুবই ভালো হবে। তাছাড়া এই দিনে অনেকেই মূল্যবান ধাতু, সম্পত্তি ইত্যাদি ক্রয় বিক্রয় করে থাকে। তবে শুধুমাত্র সোনা, রূপা বা সম্পত্তি নয়, এই বিশেষ তিথিতে কর্পূর, ময়ূরের পালক, পদ্মবীজ, হলুদ, লবণ ইত্যাদি ক্রয় করা বিশেষ শুভ বলে মনে করা হয়। কথিত আছে, অক্ষয় তৃতীয়া তিথি থেকেই মহাভারত লেখা শুরু হয়েছিল। হিন্দু পুরাণ অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন সত্য যুগের অবসান ঘটে এবং ত্রেতা যুগের সূচনা হয়েছিল এবং এই তিথিতেই ভগবান শ্রীহরির চন্দন যাত্রার শুভ সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার সময়সূচি ইংরাজি 2024 সাল বা বাংলার 1431 সনে পালিত হবে। 10ই মে শুক্রবার তিথিটি লাগবে 5টা 45 মিনিটে, আর তাই হবে ওই দিনই শুক্রবার শেষ রাত 4টে 51 মিনিট পর্যন্ত। এবারের অক্ষয় তৃতীয়ায় আমি বাড়িতে কিভাবে লক্ষ্মী গণেশের পূজা করলাম সেটাই আপনাদের দেখাবো। যেহেতু আমাদের দোকানের পুজো পয়লা বৈশাখের দিনই হয়ে গেছে, তাই আমি বাড়িতেই খুব সহজভাবেই অক্ষয় তৃতীয়ার পুজোটি পালন করেছিলাম। মা লক্ষ্মী ও গণেশের সাথে ভগবান শ্রী বিষ্ণু ও ধনদেবতা কুবেরও পুজো করা হয়েছিল, কারণ এই অক্ষয় তৃতীয়া তিথিতেই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। অর্থাৎ এই দিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল এবং এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণের ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণও করেছিলেন। তাই এই দিন লক্ষ্মী গণেশের সাথে সাথে ধনদেবতা কুবেরের পুজো করার অনেক মাহাত্ম্য রয়েছে। 2024 সালে অক্ষয় তৃতীয়া পুজোর শুভ সময় ছিল শুক্রবার ভোর 4টে 59 মিনিট থেকে সকাল 11টা 33 মিনিট পর্যন্ত। আমি তার মধ্যেই পুজো সম্পন্ন করেছিলাম। এখন পুজো বিধিতে আমি শুরু করলাম। পুজোতে বসার আগে সব উপকরণ গঙ্গা জল ছড়িয়ে নিয়েছি এবং পুজোর সব উপকরণে অগুরু চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসেই প্রথমে হাতে গঙ্গা জল দিয়ে আচমন করে নিচ্ছি। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র প্রবৃত্ত বা সর্বাবস্থা গত বিবাহ যশরত পুণ্ডলিকাক্ষাং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নবসূচি।
অক্ষয় তৃতীয়া পুজোর জন্য আমি একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকিতে গঙ্গা জল ছিটিয়ে একটু হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের উপর আরও কিছুটা গঙ্গা জল ছড়িয়ে ফুলের পাপড়ি দিয়ে সামান্য গোটা আতপ চাল দিয়ে পুজোর আসনটি প্রতিষ্ঠা করে নিয়েছি। আসলে আমি ভগবান গণেশ মা লক্ষ্মীর প্রতিমা বসিয়ে ভগবান শ্রী বিষ্ণু ও কুবের দেবতার প্রতীক রূপে দুটো সুপারি উপস্থাপনা করেছি। তার জন্য পুজোর আসনে দুটো পান পাতা রেখেছি। পান পাতার উপরে শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে তার উপর গোটা আতপ চাল, ফুলের পাপড়ি রেখে তার উপর সুপারিগুলো রেখেছি। প্রসঙ্গত বলে রাখি, অক্ষয় তৃতীয়ার দিন উপোসের কিন্তু কোনো নিয়ম নেই। তবে এই দিন আপনারা যদি নিরামিষ আহার গ্রহণ করেন তাহলে খুবই মঙ্গল হয়। এবার আমি আসনে কয়েকটা আতপ চাল ছড়িয়ে তার সাথে কুবের দেব ও বিষ্ণুকে অর্পণ করলাম। ভগবান শ্রী গণেশ ও মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম, আর তার সাথে কুবের ও বিষ্ণুকে চন্দনের তিলক দিয়ে দিলাম। এবার মা লক্ষ্মী ও গণেশকে সিঁদুরের একটা করে ফোঁটা পরিয়ে দিলাম, আর একটা করে মালাও পরিয়ে দিয়ে এবার কিন্তু আমি শুদ্ধ বস্ত্রে পুজোটা শুরু করতে চলেছি। পুজো শুরুর আগে মা লক্ষ্মীর পাশে মায়ের সিঁদুর ভরা গাছ কৌটো ও রূপোর কয়েন প্রতিস্থাপন করে দিলাম। এবার মায়ের প্রিয় প্রস্ফুটিত পদ্মফুলও অর্পণ করে দিলাম। এবার আমি ঘট স্থাপন করব। সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে তামার একটি ঘটে জল পূর্ণ করে তাতে দিয়ে দিলাম সুপারি, সামান্য একটু আতপ চাল দিয়ে হলুদের গাঁট, তামার একটি আম্রপল্লবে প্রত্যেকটি পাতায় একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এবার ঘটের ওপর আমি একটা ফল দিয়ে দেবো, আর এই কলাটার ওপর আমি তিনটে যে কোনো বিজোড় সংখ্যায় সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। কলার পরিবর্তে আপনারা অন্য যে কোনো ফল যেমন নারকেল, শসা, গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারেন। সেখানে ঘট পাতবে তার চারপাশে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। মনে মনে ভগবানকে স্মরণ করে আমি ঘটটা স্থাপন করলাম। এবার একটা জবা ফুল আমি ঘটে নিবেদন করে দিলাম। আপনারা যে কোনো ফুলই দিতে পারেন। আমি আগেই ভগবান বিষ্ণু, কুবের এবং লক্ষ্মী গণেশকে আগেই স্থাপন করেছি। এবার আমি তাদের আহ্বান করছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে আমার যৎসামান্য পূজা গ্রহণ করেন। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দুব্বা সহযোগে মনে মনে গণেশ ঠাকুরকে স্মরণ করে এতো গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমো মন্ত্রটি পাঠ করে আমি ফুল বেলপাতা অর্পণ করে দিলাম। এরপর চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতো গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবাভ্য নমঃ উচ্চারণ করে চন্দন সহযোগে ফুল তুলসী পাতা নিয়ে মনে মনে নারায়ণ ঠাকুরকে স্মরণ করে নেব এবং ওং গন্ধ পুষ্পে ওং বিষ্ণুবে নারায়ণ নমঃ এই মন্ত্র বলে নারায়ণ ঠাকুরকে উদ্দেশ্য করে ফুল তুলসী পাতা অর্পণ করে দিলাম। এদং দুর্বাদল নম ওং গাং গণেশায় নমঃ বলে গণেশ ঠাকুরকে দুর্বা নিবেদন করে দিলাম গণেশ ঠাকুরের ডান কাঁধে। এবার গণেশ ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। তার মন্ত্রটি হলো এসো সচন্দনং পুষ্পবিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নম। পুষ্পাঞ্জলিও দিয়ে দিলাম। লাল চন্দন সহযোগে ফুল ও বেলপাতা দিয়ে তিনবার পুষ্পাঞ্জলি আমি অর্পণ করলাম। হাত জোর করে গণেশ ঠাকুরকে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওং একদন্তাং মহাকায়ং লম্বৎকর গজনাং বিঘ্ন নাশকরাং দেবং হেরস্য প্রণামহম। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়ে মা লক্ষ্মীকে এবার তিনবার পুষ্পাঞ্জলি করে নিচ্ছি। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হলো ওং নমস্তে সর্বদেবানাং বরদামি হরিপ্রিয়ে ইয়া গতিশ্চ প্রপানাং সামে ভুয়াত্ত দচ্চানাথ। হাত জোর করে আমি এবার মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র মাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দেব। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল এসো সচন্দনা পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিষ্ণুবায় নমঃ। হাত জোর করে ভগবান বিষ্ণুর প্রণাম মন্ত্রটি পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণং দেবায় গোব্রাহ্মণং হিতায় চ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। ওং পাপহরং পাপবশং পাপাত্ম পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরে হরি। জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি। এবার আমি কুবের দেবতাকে পুষ্পাঞ্জলি করে নিচ্ছি। এসো সচন্দনং পুষ্পাঞ্জলি ওং নমো কুবেরায় নমঃ। এবার আমি কুবের দেবের প্রণাম মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। ওং ধনদায়ে নমস্তম নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎ প্রসাদান্নে ধন ধান্যাদি সম্পদ। জয় শ্রী কুবের দেবের জয়। এবার আমার পুজো পাঠ সম্পন্ন হলো। গণেশ ঠাকুরকে ফুল সহযোগে লাড্ডু নিবেদন করে দিচ্ছি। ফুল আর তুলসী পাতা সহযোগে খাবার জলও প্রদান করে দিলাম।
এবার আমি মা লক্ষ্মী এবং নারায়ণকে সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীবিষ্ণুকে চাল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই কিছুটা চাল বিষ্ণুকে আমি অর্পণ করে দেব। পূজা শেষে এই চালটি একটি লাল কাপড়ে বেঁধে টাকা বা সোনাদানা রাখার জায়গায় রেখে দিতে পারেন। মনে করা হয় এতে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। একটা 1 টাকার কয়েনও নিবেদন করে দিলাম আমি বাবা গণেশকে। এই টাকাটা পরে আমি রেখে দেবো হলুদ কাপড়ে মুড়ে। আর যদি এই দিন কোনো সম্পত্তি কেনা হয় তাহলে তার কাগজপত্রের সাথেও কিন্তু রেখে দেওয়া যেতে পারে। এবার আমি আরতি করে নেব সুগন্ধি ধূপ এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তারা যেমন অনেকেই পয়লা বৈশাখের দিন হালখাতা পূজা করেন, অনেকেই আবার অক্ষয় তৃতীয়ার দিনও করে থাকেন। এই পুজো সাধারণত মন্দিরে গিয়ে পুরোহিত দিয়েই করানো হয়ে থাকে। যেহেতু আমাদের দোকানের পুজো পয়লা বৈশাখের দিনই হয়ে গেছে, তাই আজ খুব সাধারণভাবেই এবং ঘরোয়াভাবেই আজকের অক্ষয় তৃতীয়ার পুজোটা আমি পালন করলাম। আপনারা সাধারণভাবে খাতাও এইভাবেই বাড়িতে পুজো করে নিতে পারেন। পূজা শেষে শ্রী গণেশের অষ্টোত্তর শতনাম বা লক্ষ্মী দেবীর 12 মাসের পাঁচালিও ব্রতকথা হিসেবে পাঠ করে নিতে পারেন। সবশেষে মা লক্ষ্মী, গণেশ ও কুবের দেব ও বিষ্ণুর কাছে হাত জোড় করে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়ে প্রণাম করছি। আর পুজোর কোনো ভুল ত্রুটি হলে তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি। পূজা পদ্ধতিতে আজ খুব সহজ সরলভাবেই শেয়ার করলাম। আশা করি আপনাদের কিছুটা হলেও সাহায্য হবে। আজকের পূজাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যদি প্রথমবার চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অক্ষয় হোক সকলের স্বপ্ন, আর অক্ষয় থাকুক প্রতিটি জীবন। শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।